আপনার যে একটা মন থেকে যে একটা পাওনা, একটা প্রোডাক্ট নেওয়ার পরে কাস্টমার হিসেবে যে স্যাটিসফ্যাকশন, আমি মনে করি এখান থেকে পাবেন আপনি। তাহরীম প্রিন্ট অ্যান্ড প্রকাশনী থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Tufayel Ahmed Tuhin। এই প্রতিষ্ঠান সম্পর্কে আজকে আমি নতুন করে কিছু বলার নেই। বিগত দিনে আপনারা দেখেছেন এই প্রতিষ্ঠানের কাজ, এই প্রতিষ্ঠানের যে কার্যক্রম। আজকে আমি এই প্রতিষ্ঠানটি পরিদর্শনে আসছি। আমার একমাত্র আঙ্কেল আলী আঙ্কেল এই কাজটি শুরু করেছেন। যেই মুহূর্তে আসলে আমরা এ, এমন একটা অবস্থা আছি, বেকারত্ব স- সমস্যা নিয়ে আমরা যেই মুহূর্তে এদিক সেদিক ছোটাছুটি করছি, ঠিক এই মুহূর্তে এরকম একজন উদীয়মান আলিম, যিনি মাদ্রাসা লাইনে পড়ালেখা করেছেন, অনেকেই মনে করে যে এই মাদ্রাসা লাইনে পড়ালেখা করে মনে হয় কিছু করা যায় না, তার একবারে দৃষ্টান্ত এবং চমৎকার উদাহরণ তৈরি করেছেন আমাদের আলী আঙ্কেল। এবং এত সুন্দর একটি প্রতিষ্ঠান তিনি তৈরি করে দিয়ে দেখে দিয়েছেন যে কওমি মাদ্রাসা হোক আর যে কোনো মাদ্রাসা হোক, মাদ্রাসা পড়ালেখা করেও যে এরকম ক্রিয়েটিভিটি অর্জন করা যায় এবং এত দক্ষতার সাথে প্রকাশনীর যে কাজগুলো, আমরা অনেক কাজ এখান থেকে করেছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো মানের কাজ। এবং আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি নির্দ্বিধায় বলতে পারি এখানে যে কাজগুলো হয় অন্তত আপনি খুশি হবেন কাজ দেখে। হ্যাঁ, আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে পারেন, কিন্তু আহ, আপনার যে একটা মন থেকে যে একটা পাওনা, একটা প্রোডাক্ট নেওয়ার পরে কাস্টমার হিসেবে যে স্যাটিসফ্যাকশন, আমি মনে করি এখান থেকে পাবেন আপনি। এখানে আপনার এই যে মগগুলো আছে, তারপরে কেস্ট আছে, বিভিন্ন ধরনের সাফার কাজগুলো আছে, এই কাজগুলো স্মরণিকা থেকে শুরু নিয়ে আপনার এই যে টি শার্টের যে ছাপাগুলো হয়, সবগুলো কাজ এখান থেকে করতে পারবেন। এবং আমরা আশা করব এই প্রতিষ্ঠানকে আপনারা সাপোর্ট করে যাবেন। এবং অনেকেই আমি দেখতে পাচ্ছি আহ, আপনারা তার একটা ইয়ে শুরু করেছেন ইতিমধ্যে, এই যে জিলদানা ফ্যাশন, তো এটাও একটা চমৎকার উদ্যোগ। এবং আমি আহ, আলী আঙ্কেলের কথা বলবো যে আপনার দেখার পাশাপাশি আমাদের আরো যারা তরুণ উদ্যোক্তা আছেন তারাও এগিয়ে আসতে পারেন এবং বেকার না থেকে আসলে একটা কিছু শুরু করা হোক এবং আপনার যে স্বপ্ন আছে সেই স্বপ্নগুলোকে জাগিয়ে তুলুন। এবং আমাদের যারা এরকম উদীয়মান যারা উদ্যোক্তা আছেন তাদেরকে আমরা সাপোর্ট করি এবং তাদের পাশে দাঁড়াই এবং তাদের যে কাজগুলো আছে আমরা অ্যাপ্রিসিয়েট করি। সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং অবশ্যই অবশ্যই আহ, আমাদের অত্র এলাকার যারা আছেন তারা তো আসবেনই, পাশাপাশি আপনারাও এটা প্রচার করবেন এবং আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব এবং আমাদের যে কাজগুলো আছে সেখান থেকে করার চেষ্টা করব। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।